এই যে এখানে দেখা যাচ্ছে সব মসজিদগুলা। এই যে দূরে এটা হচ্ছে হায়া সোফিয়া, এই যে হায়া সোফিয়া, আর পাশে হচ্ছে সুলতান আহমেদ মসজিদ। আর এই হচ্ছে, এই হচ্ছে পুরো ইস্তাম্বুল শহর। অসাধারণ একটা ভিউ, স্টানিং। আর ওদিকে একটা ব্রিজ আছে, ব্রিজটার নাম জানা নেই এই মুহূর্তে, যদি গাইডে বলে তাহলে বুঝতে পারবো কি ব্রিজ। আর এই হচ্ছে সেই ইস্তাম্বুল শহর, মসজিদের শহর। আর এই নদীটার নাম হচ্ছে মারমারা রিভার, মারমারা। দুইটা নদী এখানে আছে, একটা হচ্ছে মারমারা, একটা হচ্ছে ব্ল্যাক সি। ব্ল্যাক সি এবং মারমারা দুই নদীর মাঝখানে হচ্ছে ইস্তাম্বুল, এবং এই দুই নদীটাই এশিয়া ইউরোপকে ভাগ করছে। এক সাইড হচ্ছে এশিয়া, সাউথার্ন ইস্ট, এবং সাউথার্ন ওয়েস্ট হচ্ছে ইউরোপ। তা আমরা যাচ্ছি ওদিক দিয়ে, এই এশিয়া সাইডে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি এই ইউরোপ থেকে। এই যে তুরস্কের ফ্ল্যাগ, এটা মালবাহী কোনো, এটা মানে মাছ ধরার না, এই যেখানে জাল দেখা যাচ্ছে এটা মাছ ধরতে যাচ্ছে, বিশাল বড় তুরস্কের ফ্ল্যাগ। আর এই হচ্ছে পুরো ইস্তাম্বুল শহর।